আজ শনিবার, আজ হচ্ছে পনীর হবে। আলু দিয়ে পনিরটাকে রান্না করব। এটা কিন্তু লোকাল পনীর, ফুলিয়া থেকে একজন আসে, সে এই পনির বিক্রি। পনিরগুলোকে আমি টুকরো করে কেটে নেব। এখানে মনে হয় 700 গ্রাম পনির আছে আমার। পনির কাটা আমার হয়ে গেছে। এবার সামান্য হলুদ আর অল্প লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে নুন দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নেব। কিছুক্ষণের জন্য পনিরটা এভাবে মাখিয়ে রেখে দেবো। কড়াইটা এদিকে গরম বসিয়ে দিয়েছি। এরপর একটা মশলা তৈরি করে নেব। আমার পনিরটা অনেকটাই আছে, তাই ধনে গুঁড়োটা একটু বেশিই লাগবে, প্রায় 700 মতন। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। যেহেতু অনেকটাই পনির আছে, একটু লঙ্কাটা বেশিই লাগবে আমার। 1 চামচ হলুদ আর খানিকটা দিয়ে দেবো টক দই। প্রায় আমি 50 গ্রামের উপরে টক দই দিয়েছি। আর অল্প জল। এটাকে এবার আমি ভালো করে ফেটিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, মশলাটা ভিজুক। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এরপরে পনিরগুলো ভাজা বসাবো। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। আস্তে আস্তে পনিরগুলো ছেড়ে দেবো। খুব বেশি ভাজা যাবে না, বেশি পনির ভাজলে আবার শক্ত হয়ে যাবে। পনির ভাজা কিন্তু হয়ে গেছে। এই যে আমি এইভাবে ভেজেছি। এবার তুলে নেবো আমি পনিরগুলো। ভাজা হয়ে গেছে। পনির কিন্তু ভাজার পরে দেখো কেমন ছোট হয়ে যায়। পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্রেভিটা তৈরি করব। দিয়ে দেবো একটা তেজপাতা ফোড়ন আর অল্প জিরে। ছোট ছোট করে মা আলু টুকরোগুলোকে নুন দিয়ে ভেজে রেখে দিয়েছে। আগে মশলাটা আমি কষিয়ে নেবো, তারপরে এই সেদ্ধ আলুগুলো একদম দেবো, ভাজা আলুগুলো। দেবো অর্ধেক টমেটো কুচি। টমেটোটা একটু ভাজা ভাজা হোক। সামান্য একটু আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাকে তেলের পরে দিয়ে দেবো। নিরামিষ রান্নায় আদার সেন্টটা কিন্তু খুব ভালো লাগে। টমেটোটা কিন্তু আমার বেশ নরম হয়ে গেছে। আদাটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজানো টক দই দিয়ে মশলাগুলো। বাটিটা আমি ধুয়ে দিয়ে দেবো। বাটি দেওয়া জলটা দিয়ে দিলাম।
মশলা কষা হয়ে গেছে। ভাজা আলুগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেবো। আলুগুলোর সাথে একটু মশলাগুলো ভালোভাবে মিশিয়ে দেবো। পরিমাণ মতন চিনি। কষা হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দেবো। ঝোল টকবক করে ফুটছে, এবার পনিরগুলো দিয়ে দেবো। পনির নামানো হয়ে গেছে। এবার একটু শাহি গরম মশলা ছড়িয়ে পনিরের তরকারি তৈরি।